তো এভরিওয়ান, সবাইকে নমস্কার জানাই শুরু করছি আমার ভিডিও। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লাস্টে কি হতে চলছে এটা আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না যে আজকে লাস্টে আমি কি জিনিস একটা খামু, স্পেশাল জিনিস একটা খামু, এটা জীবনে কেউ খাইছে না। আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি ভিডিও খামু। তো পান্তা ভাতের সাথে আমি কি নিয়েছি দেখছেন, এই যে মাছ সিদ্ধ নিয়েছি দুইটা, আর দুইটা একটু বড় কই মাছ সিদ্ধ, আর একটু ছোট্ট লাটি মাছ, আর একটা ছোট্ট পুঁটি মাছ সিদ্ধ লইছি। আর এদিকে লইছি দুইটা ফুটি মাছ ভাজা লইছি, আর একটা পেঁয়াজ পেঁয়াজ আদর লইছি, আর মরিচ লইছি, সাথে আছে লবণ। লবণ লই আসলে এই যে পান্তা ভাত চটকে চটকে খামু। তো দেখেন আমি কীভাবে খাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর লাস্টে কি একটা স্পেশাল একটা জিনিস আসছে, আপনারা দেখতে থাকেন, না দেখলে বুঝতে পারবেন না। তো দেখছেন এই যে কই মাছটার ভিতরে ডিম হয়ে গেছে বন্ধুরা। তো কই মাছটা সিদ্ধটা খুবই স্বাদ হয়েছে, শুধু জাস্ট লবণ দিয়ে একটু করছি। তো আমি একটা কথা কম, মানুষের যে আমার এই যে খারাপ মানে খারাপ কমেন্ট করে মন্তব্যটা করে, তারা কিন্তু মানে এই জিনিসটা কিন্তু বুঝে না যে কোন জিনিসটা খাইলে ভালো, কোন জিনিসটা খাইলে ভালো না। তো তারা তো সবসময় মন্তব্য করবো, খারাপ খারাপ মন্তব্য করবো। তে আমাদের যেটা ভালো লাগে এরকম পরিস্থিতির উপরে নির্ভর। তো আমি সেদিনই কইছি যে আমার ঘরে যে সংখ্যা যেটা থাকে এটা দিয়ে আমি ভাত খামো। আমি যদি আজকে ফকিরনির ফুতে আসমানে তারা আনতাম যাই, তাহলে তো আর হইতো না। তো আমার ঘরে যেটা থাকে অলরেডি আমি এটা দিয়ে খাই। আর একটা কথা হইলো যে আমার আমি তো মানে কৃষিকাজ করি, সবাই জানে। তো আমার কৃষিকাজ করলে আমার আমার মানে একটা ওই যে আমি এটা শখের জিনিস করে আমি অনেক কিছু লাগাই, যে আমার এটা লাগাইলে একটা শখ লাগে, এটা খাই, এটা মানে আইন না খাইতে একটু দাম যাইব, তার লাগে আমি বাড়ি মধ্যে লাগাই লাগাই সেটা আমি স্পেশালভাবে আমরা খাই, ঠিক আছে না। কিন্তু সবজি ইচ্ছা মতো খাইতে পারি, আই মজায় খাইতে পারি, তৃপ্তি করে খাইতে পারি। যে জিনিসটা আপনারা টাউনের মানুষ খাইতে পারেন না, এই জিনিসটা আমরা খাইতে পারি গ্রামের মানুষ যারা কৃষিকাজ করে তারা বুঝবো জিনিসটা, যে খাইতে গেলে মানে কিনা খাইতে গেলে কত দাম আর এমনি খাইতে গেলে কতটুক লাগে। তো আমরা সকালবেলা মনে করেন রান্নাটা তো দেরি হইলে আমরা পান্তা ভাতই খাই, পান্তা ভাত যেটা তাহে এটা দিয়ে খাই। এবার শুটকি পোড়া কন, মরিচ পোড়া কন, ফেস কন, যেটা তাহে এটা দিয়ে খাই। তো এটাই আপনারা বুঝে নেবেন, গরিব মানুষের খানা তো সবসময় এরকমই থাকে। তো আজকে তো রান্না হইছে না, আজকে রান্নাটা হইব পান্তা ভাত খাইয়ে সেরা তারপর রান্নাটা করুম। রান্নাটা কি রেসিপি আইতেছে আপনারা দেখতে থাকেন। আর একটা কথা হলো, আপনারা মানে যদি আমার খাওয়ানোর ভিডিও দেখতে চান আপনারা সবাই ইউটিউবে যাবেন, ইউটিউবে যেয়ে এসে আমার মানে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমার আপনারা দ্বারা আমার একটি অনুরোধ রইল যে ইউটিউবে যেয়ে আমার সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখে সেটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো ইউটিউবের নামটা হইলো UMA SARKAR। Uma SARKAR-এর মানে ইয়ে যাবেন, গিয়ে সেটা সবাই ভিডিওটি কন্টিনিউ করেন, করে পুরো ভিডিও দেখেন, দেখে সেরা তো আপনারা হ্যাঁ সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের এইটাই আমার একটা অনুরোধ। আর আরেকটা কথা হলো, গ্রামের বাড়ির ভিতরে সবসময় মাছি থাকে, বুঝছেন বন্ধুরা? তো মাছি দেখেন বইতাছে, আপনারা অনেক কমেন্ট করেন যে মাছি মাছি সুদ্দানি খাইলাম, মাছি ডিম পারবো, খাটাস মাটাস কত তুই কোন। তো গ্রামের বাড়ির মধ্যে একটু না একটু মাছি থাকবো, কারণ তোর দিকে জঙ্গল মঙ্গল তাহে, কত কিছু তাহে, মানে গ্রামের বাড়িতে কিন্তু মানে টাউনের ভিতরে মাছির একটু বেশিই তাহে, কিন্তু টাউনে যে ড্রেনগুলো আছে ড্রেনগুলোর ভিতরে মাছিটা বেশি তাহে। কারণ আমি টাউনে থাকাইছি অনেক দিন, কইতে পারুম, আমার কাকু শ্বশুরের শ্বশুরের বাড়ি থেকেছিলাম, যেটা শ্বশুরের বাড়ি থেকেছিলাম, মাসি প্রচুর পরিমাণে। তো আপনার যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, ঠিক আছে?